হাই বন্ধুরা, দেবার্চনা কিচেনে তোমাদের সবাইকে welcome. ভালো আছো তোমরা? আমি তো ভালোই আছি। তাই আজকে আবার ঠান্ডার মধ্যে সুন্দর একটা ক্রিস্পি রেসিপি নিয়ে চলে এসেছি। মুচ মুচ করছে। কেক খাবার বলো তো এটা? দেখতে পাচ্ছ, দেখে তো বুঝেই ফেলেছো, তবু নামটা বলে দিই। এটা ভেটকি ফিশ কবিরাজি। করার জন্য প্রথমে কি করব, এই ধনে পাতা দিয়ে দিলাম মিক্সিতে, আর দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। দিয়ে এটাকে আমি ভালো করে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। আটকে দিলাম বাটিটা। এখন এই যে ভেটকি মাছের পিলেগুলো কাটা আছে, এগুলোকে কি করব, ম্যারিনেট করব। তার জন্য ওই বাটনাটা বেটে নিয়েছি ধনে পাতা আর পেঁয়াজ কুচি আর লঙ্কা বাটা। আমি আলাদা করে বাটবো না, লঙ্কা আমার ঘরেই বাটা থাকে। আর দিয়ে দিচ্ছি আমি পিঙ্ক সল্ট, আমি সবসময় পিঙ্ক সল্ট ব্যবহার করি। আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এই যে লঙ্কা বাটা বললাম ঘরে থাকে, লঙ্কা বাটা এবার দিয়ে দিলাম। আর দিলাম এর মধ্যে আদা বাটা। এখন দেবো এতে একটু পাতি লেবুর রস। এটা দিলে সুন্দর একটা টেস্ট আসবে, মাছের কোনো গন্ধ, বাজে গন্ধ আসবে না। ভেটকি মাছের একটা গন্ধ থাকে, সেটা তোমরা জানো। সেই গন্ধটাকে দূর করবার জন্যই এই লেবুর রসটা কিন্তু দেওয়া। এবার এখন এটাকে সুন্দর করে আমি ম্যারিনেট করে নেব। কি কি দিলাম তাহলে সব দেখে নিলে। নিয়ে এইভাবে ম্যারিনেট করে আমি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম কিন্তু, বুঝেছো? তারপরের থেকে আমি তোমাদের দেখাচ্ছি। আগে দেখিয়ে রেখে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এবার তোমাদের আমি সুন্দর করে আবার দেখাবো। এটা এইভাবে ম্যারিনেট করে আমি রেখে দেব। ফিরে এলাম আমি 1 ঘন্টা পরে আবার তোমাদের সামনে। দেখতে পাচ্ছ এখানে বিস্কুটের গুঁড়ো আছে। আর কি নিয়েছি এবার দেখো, এখন আমি এর মধ্যে নিয়ে নিয়েছি ময়দা, 2 চামচ ময়দা আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। সমান সমানভাবে দিলাম। আবার একটু পিঙ্ক সল্ট দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো। কেন বলো তো? রঙটা সুন্দর হবে, দেখতে ভালো লাগবে। দিয়ে এটাকে আমি আর একটা জিনিস দেবো, এর মধ্যে দিয়ে দেবো একটু তেল। তাহলে কি হবে বলো তো? জিনিসটা খুব মুচমুচে হবে। সেই জন্য আমি একটু তেল দিয়ে এটাকে এবার একটু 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 করে জল দেবো আর এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব, বেশ সুন্দর করে। এটা যত ফেটানো যাবে তত তোমার জিনিসটা ভালো হবে, মানে ফেটাতে ফেটাতে এটা হালকা হয়ে যাবে, বুঝেছো? এরকম করে ফেটাতে হবে, যেরকম করে আমরা বেসন গুলি ঠিক সেরকম করে এটাকে এইভাবে গুলতে হবে। এবার বন্ধুরা আমি এর মধ্যে আর একটু সামান্য পরিমাণে বেকিং পাউডার দিয়ে নেব। দিলে জিনিসটা ফুলবে আর মুচমুচে হবে। যত দেয়া যাবে সুন্দর টেস্টিটাও তত হবে, তাই না? তোমরা বেকিং পাউডারটা দিলে ভালো হয়, নাও দিতে পারো, অসুবিধা নেই কিছু, তবে দিলে দিবে, না দিলে না দিবে। এখন এই যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছটাকে আমি কি করব দেখো, এর মধ্যে চুবিয়ে নিলাম। নিয়ে এবার আমি ব্রেড ক্রাম্বসটা ভালো করে লাগিয়ে নিচ্ছি এর গায়ে। দেখো এভাবে চেপে চেপে আমি সবগুলোকে লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন আমি কড়াইতে এক ফ্রাই প্যান বসিয়ে দেবো। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে তেল ঢেলে দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি, গরম হয়ে এসছে। এবার আমি আস্তে করে এক একটা ফিশ ফ্রাই ভেজে নেব। দেখো রংটা কত সুন্দর এসছে, দেখতেই পাচ্ছ।
পিঠটাকে উল্টিয়ে দিলাম, আস্তে করে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়, কারণ এটা তো খুব মুচমুচে হয়ে যায়, ভাঙার চান্সটা বেশি থাকে। ওই জন্য ভেঙে যাতে না যায় সেইভাবে করে আস্তে আস্তে করে উল্টাতে হবে। হয়ে এসছে আমার, দেখতেই পাচ্ছ। আস্তে করে আমি তুলে দিচ্ছি। এখন আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু নুন দিয়ে আর গোলমরিচ দিয়ে আমি ভালো করে মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নিয়েছি যাতে ফেটানোটা ভালো হয়। এবার মাছটা দিয়ে দিলাম।
কি সুন্দর লাগছে।
হ্যাঁ, সোনা তো খাবে, সোনার জিভ দিয়ে নোল পড়ে যায় সব কিছুতে সোনার আগে আগে। তোমার জন্য বড় করে বানিয়ে দিলাম এইটা।
উফ,
একটা করব ছোট, একটা করব বড়। দুটো যদি তুমি বড় খাও তাহলে আর রাতে তুমি খেতে পারবে না, ওই জন্য একটা বড় করে দেবো, একটা ছোট করে দেবো। হ্যাঁ সোনা?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আজকে রবিবার, যেহেতু আজকে সোনার খাওয়ার দিন, তাই বলছে কিছু বানিয়ে দাও, বায়না শুরু হয়ে গেল। আর কি বানিয়ে দেবো, আমার তো ইচ্ছা করছে না কিচ্ছু বানাতে। বলে আমাকে ফিশ কবিরাজি করে দাও। আমি বলছি, ধুত, আমার এখন ইচ্ছাই করছে না, ভালোই লাগছে না। না হবে না, করে দিতেই হবে। এই যে করে দিলাম, একটা ছোট একটা বড়, কমপ্লিট হয়ে গেছে, সাজিয়ে দিয়েছি বন্ধুরা। সোনা খাবে তো?
হ্যাঁ, দাও দাও, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ, তাহলে বন্ধুরা আজকের মতো টাটা।